তো আমার ভাইপো কাল রাত্রে এত চেষ্টা করার পরে মাছ ধরতে পারেনি, আজকে বোতলে মাটি হচ্ছে, ইট ফিট পাইনি তার জন্য। ভাইপো কিছু বলো।
খালি গায়ে আছি আমরা গাইজ।
হুম, তারপরে হ্যাঁ, আমরা কিভাবে মাছ ধরি, মাছ হ্যাঁ দুবার অলরেডি ধরেছি।
আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন। কিভাবে মাছ ধরি দেখুন। আর চ্যানেলটি অবশ্যই অনেক অনেক মজা পাবেন ভিডিওটা দেখে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমরা এই খেজাল দিয়ে মাছ ধরছি, মাছ ধরেছি অবশ্য, এই যে বালতিতে আছে, দেখি একটু সাইড যাও ভাইপো। দেখতেই পাচ্ছ টালি আর কই,
কই না তোমার সাটাই কই।
না না কই ধরেছি। আচ্ছা ভাইপো, মাছ ধরতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
কালকের একটাও পাইনি, কালকের মনটা খুব খারাপ ছিল।
হ্যাঁ, রাতে চেষ্টা করেছি আমরা, হ্যাঁ ছিপ দিয়ে, তাই না?
হ্যাঁ, রাত্রে চেষ্টা করেছিলাম, হয়নি। আজকে হ্যাঁ ছিপ দিয়ে চেষ্টা করেছিলাম, আজকের এই খেজালটা নিয়ে আসলাম, খুব ভালো হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খেজালটা নিয়ে আসা হলো এই কারণে। এই যে খেজাল,
ইনশাল্লাহ আমরা এক আধ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম পাঁচ কিলো।
এই যে পুকুর না তবে মাঠের জমিতে,
দুটাই দুবার শিখে দেবো।
এই যে। আচ্ছা শিলন ভাই, কেমন লাগছে মাছ ধরতে? বলো বলো,
মাছ ধরতে ভালো লাগছে, মাছ ধরতে
আমি বলি
ভালো লাগছে?
ভালো না, মাছ ধরা একটা নেশা।
নেশা?
আমি বলি আমি বলি আমি বলি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইপো বলো, তুমি বলো।
মোটামুটি আমরা এক ঘন্টার মধ্যে মোটামুটি পাঁচ ঘন্টার মতো মাছ ধরে ফেলবো, অসুবিধা নাই।
আচ্ছা
আমরা মাছ নিয়ে কিন্তু বাড়ি যাবো না, এখানে যাবো, এখানে গিয়ে মানে ওয়াল পেপার দিয়ে ফ্রাই হবে।
কোনটাই? এই ঘরটা, এই ঘরটাই, এই ঘরটাই, এই ঘরটাই।
হ্যাঁ, এখানে আজকে থাকবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আর রাত্রে রাত্রে বহরমপুর পাপ্পু ধাবায় খেতে যাবো। আর আজকে এখন এখানে একটা ছোট
আচ্ছা
আরে নেক্সট
করে,
কনফার্ম কনফার্ম।
নেক্সট দ্বিতীয় পার্ট দেখার লিগে
ছোট করে একটা মানে টাইপের একটা
হ্যাঁ হ্যাঁ,
তো ই থাকবে না,
মানে একটা পার্টি হবে ছোট করে, জাস্ট এইটুকুই, আর কিছু না।
আচ্ছা
তা দ্বিতীয় পার্ট হয় না।
আচ্ছা আচ্ছা, তুমি কিছু বলো।
আমার এই মাছ টাছ বেচি যাবো হোটেলে, একটা পার্টি পার্টি খেতে যাবো গোল্ডেনে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন রিসোর্টে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইপো, আচ্ছা তুমি কিছু বলো।
সবাই তো সব কিছু বললো, আমি কি আবার উল্টো বলবো? আমিও সেই তাই। আমরা অনেক দিন ধরে এটাই করে আসছি, নদীতে, খালে, বিলে এইসব জায়গাতে আমরা মাছ ধরি এবং সেই মাছ সংগ্রহ করার পরে সেটাকে বেচা কেনা করার পরে আমরা সেটা বিক্রি করে ভালো ফাইভ স্টার হোটেলে গিয়ে বা আমাদের গ্রামে যেসব বড় সড়ো হোটেলগুলো আছে সেখানে আমরা খাওয়া দাওয়া করি।
আচ্ছা
তার কারণ আমাদের ছোটোখাটো জায়গায় খেতে ভালো লাগে না, যতই আমরা মাছ ধরি, রোদে পুড়ে মাছ ধরতে পারি, কিন্তু আমাদের লেভেলটা হাই ফাই, আমরা এদিক ওদিক নিয়ে বেশ, তাই তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনাদের হয়তো আমাদের কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু বাস্তবে আমরা মাছ ধরি এবং সেই মাছ বিক্রি করে আমরা এই কাজগুলো করি।
হুম হুম,
দেখুন, আমরা চুরি তো করি না, আমরা পরিশ্রম করে আমাদের ভাবসাবটা দেখাই, এটাই আমাদের, তাছাড়া আর কিছু বলার নেই। কি বলবো বলে, এই গাঁড় ফাটা রোদে কি বলবো, বলার তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঘেমে যাচ্ছি, ঘামের পরে নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে, পায়ে জল ঠেকছে, মাথায় কাদা উঠে যাচ্ছে। এই যে মাছ ধরতে কি বলবো, একটা তিমি মাছে কামড়ে দিয়েছিল পায়ে, জানো?
কত বছর আগে।
তিমি না, সরি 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 তিমি না, এটা তিমি না, এটাকে কি মাছ বলে, এটাকে সেই তোমার মাগুর মাছ বলে, মাগুর মাছ। সরি আমারই ভুল হয়েছে, তিমি মাছ। এখানে তো মানে ইয়ে তোমার জলাশয়ে কোনো তিমি মাছ থাকে, তিমি মাছ থাকে সমুদ্রে, আপনারা কিছু মনে করবেন না। এটা কি বলেন তো, এটা মাগুর মাছ আছে, এটা পায়ে কামড়ে দিয়েছিল, একটু দাঁত লেগেছে, তাতে কিছু হয় না, বিষ টিস তো হয় না, তাই না দাদারা? আপনারা বলে দেবেন যদি বিষ হয় অবশ্যই আমরা ওঝার কাছে যাব, তারা ঝাড়া ঝাড়া ঝাড়ু বাড়ুন দিয়ে যদি বিষ ঝাড়তে হয় বিষ ঝাড়বো, যদি গ্যাঁসড়া খেতে হয় গ্যাঁসড়া খেয়ে আমাদের বিষটা নামানোর চেষ্টা করবো।
কি যাইব কি বল না,
দেখুন আপনাদেরকে যদি আমরা এই বিষে যদি মরে যায় তাহলে ভিডিও দিতে পারবো না।
আরে বললি মারি মারে
তাই আশা করছি আপনারা আমাদের প্রতি একটু সহযোগিতা হাত বাড়াবেন।
তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আমরা এটাই চাই।
তো বোতলগুলো কি করে ফেলবা?
তো হ্যালো গাইস, এটা হচ্ছে একটা জলাশয়, এটা পুকুর না, তবে এটা মাঠে জলাশয়।
জালটা শার্ট করতে হবে, শার্ট করে জালের ফেঁসড় আছে, এই ফেঁসড়ের মধ্যে বই দিতে হবে, এই পাট কাটে পাটের সিল দিবে দাও, তলটা দানে ই না হয় সেই রে অত বলছে গেল ভেতরে
জলাশয়ে আমরা মাছটা ধরছি। এখানে বিভিন্ন রকম মাছ আছে, যেমনি টাইলি বলে কিছু লোক বলে, একটা কি বেশ নাম করে,
তুই বেদ দে জিনিস আইছে,
তো ভাইরা বেদ দেবে, ভাইরা না আমি যাবো ওইখানে জালটা
তারপরে কই, এসব মাছগুলো আছে। তো আমাদের ব্লগের সঙ্গে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কী করে আমরা আর কতগুলো মাছ পাই।
এখানে বড় বড় রায়খড়া মাছ আছে, কেউ যদি নিতে ইচ্ছে হয় তারা বলবেন, আমরা খুব অল্প টাকায় বিক্রি করছি, সেটা মাত্র দশ টাকা শ।
কমেন্টে বলে দেবেন,
আচ্ছা
আমরা মানুষের সঙ্গে বেশি দাম নিই না, আসলে আড়তওয়ালারা নেয়, আমাদেরকে খুব অল্প পরিমাণে টাকা দেয় দশ টাকা শ হিসাবে, তারা পঁচিশ টাকা শ বিক্রি করে।
আমরা চেষ্টা করবো।
যদি আপনারা আমাদের ফেসবুক চ্যানেলের মাধ্যম দিয়ে, আমাদের ব্লগের মাধ্যম দিয়ে কিনতে চান, উপরে এই নিচে কমেন্ট বক্সে বলে দেবেন, আমরা মাছ পৌঁছে দেবো।
এই শুনিল টোপে
অনলাইন ডেলিভারি নয়, ক্যাশ অন ডেলিভারি। আমরা বাইকে করে মাছ।
এই সবার নামগুলো বলে দেখ,
তো এই তো আপনার নামগুলো জেনে নিন। এর নাম হচ্ছে নীতিশ মুট মারে, আর যে ক্যামেরা করছে ওনার নাম হচ্ছে সুনীল টোপে, আর এর নাম হচ্ছে এর নাম হচ্ছে কি বলবো, এনার নামটা আবার মনে আসছে না।
এটা কুসুম ফাটা, এটা কুসুম ফাটা, এটা কুসুম ফাটা, আর সবাইকে বের করতে দেয় আঠা।
এনার নাম হচ্ছে তোমার
আচ্ছা, নামে ভুলে গেছিস?
নামটা মনে আসছে না তো।
মানে তৈরি করা হয়েছে না ওই জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো জালটা টানার পরে আবার দেখা হচ্ছে আপনাদের হাতে। আমাদের ছেলে পেলে জাল টানার জন্য রেডি হচ্ছে। তো আমাদের জাল টানা কি দেখা যাক। খেজাল, তবে খেজাল ফেলতে জানে না, তার জন্য জাল টেনে নিয়ে আসছে আমাদের ছেলে পেলে। আর এই যে পুকুর, পুকুর তো না, এটা জলাশয়, তবে দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় মাছ টুস টুস করে লাফাচ্ছে।
লেবড়া সুদা ছোড়া একবারে, একবারে লেবড়া সুদা।
দুজনে জাল টানছে আর একজনে হ্যান্ডেল টানছে। এই সাইডাই বাবু পাশে আমাদের জাল টানছে মাসুম আর শিলন ভাই, আর এই যে আমার ভাইপো হাবিব হ্যান্ডেল ধরে ব্যস্ত, হ্যান্ডেল নিয়ে ব্যস্ত আছে ও। এ ভাইপো জাল টানছে।
পাটটা একটা খাবে জানো আজকে
আর ভাড়া দিতে হবে,
আর আদি দুধ হইনি।
তিনটি ভাড়া দিতে হবে, তাহলে চেপি ধরতে থাকবে, পেস্টটা চেপি ধরলে তো মাছ হবে।
তিনটে ভালো
সামনে সুদা মাছ সব পালাইছে। এই এ যা মাছ এই খাজাল দিয়ে পাশ হবে না।
এই যে মাছ পেয়েছি কিছু, বাছাবাছি করছে।
দেখো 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 দেখো
এই যে এই যে ভাইপো ছাড়াচ্ছে মাছ,
এটা গুলশি মাছ, ঘেলছু,
খেলসু
দুটো উপরে লেগে তিন চার
খেসকু খেসকু মাছ।
এগুলো ঝাড় মার নিচে নিয়ে যাবে।
একটু আসবে এখানে এখানে
আরেকবার থেকে কম হলো না বেশি হলো?
মোটামুটি ভালো উঠেছে, তবে মাছ কিন্তু শেষ হচ্ছে না, যতই ফেলছি ততই মানে হয়ে যাচ্ছে বারবার, মানে লড়ে যাচ্ছে।
মানে প্রথমকার মতন একটুই।
আর জালটা টানো খাড়া করলে একটু ফেলতে দিতেছে তুমি।
বুঝতেই পারছেন যে সাহেবের মতন পোশাক পরে মাছ ধরা হচ্ছে, তাহলে কেমন আমরা এই জেলে, আঁকাটা জেলে।
জেলে জেলে
আমাদের শুট ছিল না একটা জেলের,
হ্যাঁ হ্যাঁ শ্যুট ছিল, তো ওই শ্যুটটা তো আমাদের হয়ে গেছে তাই না? হ্যাঁ
এই সেটাই সেই খেদালটাই।
আচ্ছা, হ্যাঁ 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 সেই খেজালটাই আমরা এই খেজাল দিয়ে এখন মাছ ধরছি আর কি।
লেগেছিল খেদালটা
টানো আমি খাড়া করো।
আচ্ছা, কাদা মাটি উঠেছে, মাছ কয়েকটা ছিল পাওয়া গেল।
ওইটা বলতে হাতে থো।
ঠিক আছে, জালে খেজাল জীবনে মারেনি, আজ প্রথম মারছে শিলন ভাই, তাই ঠিক আছে। ভাইপো হাবিব আর মাসুম মাথা হাতে দাঁড়িয়ে আছে, ওর মাজা কুকড়াইন গেলছে।
মামুনি
মামনি, আ মামনি,
ফাঁকা হাত
টিপে দেবো একটু।
এখানে মার, এখানে
আচ্ছা হ্যাঁ দেখি সরো দেখি
শোনে দা, জোরে মারবি আর এই হাত আগে সাইড, তারপরে ওই হ্যাঁ
কিভাবে মারে দেখা যাক। ও কি মারা মেরেছে, জাল এক লাইনেই পড়েছে, মাছ তো উঠবে না কেন, গাছ উঠবে মেলা। সেরা সেরা সেরা, গাছ উঠেছে, গাছ উঠবে, মাছ উঠবে না।
তুমি তো পারবা জামাটা।
আচ্ছা জেলি খেলে এসছি গো, আবার বুঝে কি বলবো।
তুমি দেখো এবার মারবো দেখলা।
আচ্ছা ঠিক আছে, দেখছি দ্বিতীয়বারও দেখছি, থাকেন আপনারা সঙ্গেই, দ্বিতীয়বার দেখাচ্ছে আপনাদেরকে।
ওই ধর খাড়া করে তুমি ওপরে উঠে টানো, কোনটি মাছ পাই গেছে।
পায়ে বাড়ি মার, পায়ে বাড়ি মার,
হ্যাঁ মাছের আস্তে আস্তে চলো, আস্তে আস্তে দেখাবে, ওই তাড়াহুড়ি করলে হবে না।
পায়ে বাড়ি মারো শিলন, নামাইবে নি পর তুমি।
পরে ভর না দিলে হয় না, জালটা ধরতে।
হ্যাঁ পালাস নি।
মাছ মেরে পায়ে বেড়াচ্ছে। না না।
এই চল ওই ওই কলটা এদিকে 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 চলে, ওই পাঁচটা আছে মেলা।